আমার আল্লাহ বাড়ি টানছেন। আমার তো চব্বিশটা ঘন্টা আমি বিছনার উপরে বাবার তাকে ফুটতাম পারি না, আমার এই শক্তি নাই। আমি যে আমি কিনতাম, লব কিনতাম, এই শক্তি আমার নাই। আপনারা আল্লাহ দিবা, আমার নৌকায় বাঁচতাম চাই।
খুব ভালো একজন মানুষ, সবর লগে সবসময় হাসি খুশি সবসময় থাকতো। সবচেয়ে বড় কথা হয়েছে শুক্রবারে আমার আমার খান্দাত বইয়া নামাজ পড়ছে, আধা ঘন্টা বাদে আমি দেখি যে দুর্ঘটনা হয়েছে। তো আমরা লাইভ দেখলাম, দেখে তার চিনলাম না, এমন অবস্থা হয়েছে তার মুখর। নাকর একটা চিকিৎসা, দাঁত, এরপরে চোখ, এরপরে গলা, এগুলো মানে কোন খুব ইম্পর্টেন্ট চিকিৎসা। এখন তো আর তারা কাছে টাকা নাই, এখন তারা মানে দেশবাসীর কাছে আবেদন করার তারা টাকা কিন্তু যদি আমরা সবার সহযোগিতা মিলিয়ে দিতাম পারি, তো একটা গরিব ফ্যামিলি চিকিৎসা করাইতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে আমার পাশে যে তরুণটিকে দেখতে পাচ্ছেন তার নাম বদরুল ইসলাম, তার পিতা মৃত লিয়াকত আলী, তার গ্রামের নাম চাম্পারকান্দি, বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের। নিজে একজন টমটম চালক। গত জুলাই মাসের চার তারিখ বিকালে সে একটা মর্মান্তিক দুর্ঘটনায় পতিত হয়। টমটম সহ একটা সড়কের পাশে খালে পড়ে যায়। এরপর তার যে অবস্থা হয়েছিল সকল মানুষের পক্ষে আসলে এটা সহ্য করার মতো নয়। তাকে প্রাথমিকভাবে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আমাদের দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল আলম তিনি নিজে তার সাথে গিয়ে তাকে সিলেট উসমানী হাসপাতালে ভর্তি করেন। সেখানে তার উনিশ দিন চিকিৎসা হয় এবং এই উনিশ দিন চিকিৎসার পর তার আসলে সিলেটে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পরামর্শক্রমে তাকে ঢাকার মিরপুর আর শাফি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে আরও তেরো দিন তার চিকিৎসা হয়। এরপরে আবার সিলেটে নিয়ে আসা হয়, আবার সিলেটে আরও বিশ দিন তাকে চিকিৎসা দেওয়া হয়। সব মিলিয়ে আসলে প্রায় দুই মাসের মতো চিকিৎসায় কেটেছে। প্রায় আট দিন আগে তাকে উসমানী হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তার পরবর্তী চিকিৎসার জন্য অন্তত তিন লাখ টাকার দরকার। টাকার ব্যবস্থা করতে পারলে তার তালু এবং মুখ, চোখ, নাক, এই যে মুখাবয়ব, এই সম্পূর্ণ মুখাবয়বে আবার সার্জারি করতে হবে। আর এই যে তার দীর্ঘ চিকিৎসা হয়েছে প্রায় দুই মাস বায়ান্ন দিন পঞ্চাশ দিন ঢাকা সিলেট ঢাকা, এই চিকিৎসায় আনুমানিক প্রায় পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছে। এবং তার পরিবারের অবস্থা যদি আমরা বলি, তার পরিবারে শুধুমাত্র এই বদরুল উপার্জনের মানুষ, একমাত্র পরিবারের কর্তা। তার মা রয়েছেন সংসারে, স্ত্রী আছেন এবং দুইজন ছোট শিশু রয়েছে। এই পরিস্থিতিতে তার চিকিৎসার জন্য চাম্পারকান্দি গ্রামের মুরব্বিয়ান যুব সমাজ এবং তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় গহরপুরের বিভিন্ন এলাকার দানশীল ব্যক্তিবর্গের সহযোগিতায় পাঁচ লাখ টাকার চিকিৎসা করা হয়েছে। খুবই মর্মান্তিক বিষয় যে একজন তরুণ টগবগে, আমরা যতদূর জানলাম যে এই যুব সমাজের সাথে কথা বলে চাম্পারকান্দি গ্রামের যুব সমাজ মুরব্বিয়ান, তারা বদরুলের ভূয়সী প্রশংসা করেছেন। তাদের এক বাক্যে তাদের কথা যে বদরুলের মতো একটা তরুণ আসলে এই রকমের দুর্ঘটনার শিকার হবে, মর্মান্তিক দুর্ঘটনায় এই রকমের বিধ্বস্ত অবস্থায় পড়বে, সেটা আসলে তাদের কাম্য ছিল না। এখন অন্তত তিন লাখ টাকার দরকার। এই তিন লাখ টাকার ব্যবস্থা হলে আগামীকালকেই তারা আবার চিকিৎসার জন্য ভর্তি হতে পারবে। সার্বক্ষণিক আসলে তাকে বসে থাকতে হয়। আমরা দেশে বিদেশে অবস্থানরত হৃদয়বান বিত্তবান সকলের প্রতি আকুল আবেদন জানাই, আপনারা এই বদরুল ইসলামের পাশে দাঁড়ান, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসুন, এই আমাদের কামনা।
আমার নফর মানুষে সাহায্য সহযোগিতা আমার লাগে অতটুকু করছেন, আমার আল্লাহ বাড়ি আনছেন। এখন আপনারা আরো সাহায্য আমার দিয়া আর আমার ভালো করিয়া আল্লাহ ভালো করতা, আপনারা আল্লাহ দিবা। আমার নৌকায় বাঁচতাম, আপনারা যখন বাঁচাইয়া আমার বাড়ি পর্যন্ত আনছে। আমার তো চব্বিশটা ঘন্টা আমি বিছনার উপরে বাবার তাকে ফুটতাম পারি না। ফুটলে আমি একটা জলসা পানি আছে, অবশ্য আমি কিনতাম পারি না, আমার এই শক্তি নাই। আমি যে দল আমি কিনতাম, লব কিনতাম, এই শক্তি আমার নাই।
আমার ভাই টমটম অ্যাক্সিডেন্ট করছেন জুলাই মাসের চার তারিখ খালিমাঞ্জি ব্রিজে। গরিব মানুষ তো, মানছে দিছে টাকা সবে পাঁচ লাখ টাকা লাগছে, আমরা শেষ হয়ে গেছে। ডাক্তারে কইছেন যে এখন টাকা তিন লাখ টাকা মিলে আবার যাইতাম আমরা টাকাত লইয়া। তালু অপারেশন হইতো, গলা, চোখ, দাঁত, এই অপারেশন করতে তিনটা মিলিয়ে তিন লাখ টাকা প্রায় লাগে যায়। তিন লাখ টাকা না দিলে আমরা অপারেশন করাইতাম পারলাম না, আমরা গরিব মানুষ, চিকিৎসা বন্ধ। এখন আপনারা দয়া করেন আমার বাইর লাগে, আর আপনারা দয়া করে দেন যদি আমরা চিকিৎসা করতাম। টেকা হইলে কালকে আমরা লিয়ে যেতাম পারলাম ডাক্তার, তবে টেকা নাই, আমরা বইতে আছি করে টেকার অভাবে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি <clears throat> Dewanbazar union, চাম্পারকান্দি গ্রাম। আমিও গ্রামের সন্তান। আর আমার সামনে যে বাতিজা অ্যাক্সিডেন্ট করছেন তার নাম বদরুল ইসলাম। গত জুলাই চার তারিখ শুক্রবার জুম্মা পরে মানে অ্যাক্সিডেন্ট করছেন। চাম্পারকান্দি গ্রামের যুব সমাজ সহ তারার প্রচেষ্টা এবং গ্রামবাসী এবং এলাকাবাসী এবং দেশ বিদেশ তনে কমি বেশি প্রায় পাঁচ লক্ষ টাকার মতো দান উঠেছে। আর এই পাঁচ লক্ষ টাকার বিনিময়ে ওনার চিকিৎসা হয়েছে, কিন্তু এই টাকাটা মুহূর্তে শেষ হয়েছে, তখন তারা ঢাকাত থাকতে পারছে না, ফিরিয়ে আবার উসমানীত উসমানীতে আবার রয়েছেন কমি বেশি পনেরো দিন থাকার বাদে অনেক আর টাকা নাই, ফিরিয়া বাড়িতে আইসেন। এখন তান চারটা অপারেশন বাকি আছে, কিন্তু এই চারটা অপারেশন করতে গেলে আরও কমি বেশি তিন লক্ষ টাকা লাগে। ওই তিন লক্ষ টাকা না থাকার কারণে চিকিৎসা বন্ধ। এই ছেলেটার দুইটা বাচ্চা আছে, তার বউ আছে এবং মা আছেন। একমাত্র এই পাঁচজন সদস্যের ভিতরে এই ছেলেটাই তো টমটম চালাইয়া তার জীবিকা রক্ষা করতো। আমি অনুরোধ করলাম আমার দেশবাসী, দেশ বিদেশ যারা ভাই এই নাচইন, যদি আমরা সাহায্য করি ইনশাআল্লাহ আল্লাহ আপনারে আমারে যা দান দিবেন।
আমি সম্পানাদি গ্রামের যুব সমাজের পক্ষ থেকে কইরাম, বা বিগত চার তারিখ চার জুলাই খালিমাঞ্জি ব্রিজের সামনে একটা দুর্ঘটনা ঘটছে, টমটম দুর্ঘটনা। ও আপনারা তো লাইভও দেখরা। আর ও যে দুর্ঘটনা ঘটছেন তার নাম হলো বদরুল ইসলাম। আমরা গ্রামের খুব বালা একজন মানুষ, সবর লগে সবসময় হাসি খুশি সবসময় থাকতো। সবচেয়ে বড় কথা হয়েছে শুক্রবারে আমার আমার খান্দাত বইয়া নামাজ পড়ছে, আধা ঘন্টা বাদে আমি দেখি যে দুর্ঘটনা হয়েছে। তো আমরা লাইভ দেখলাম, দেখে তার চিনলাম না, এমন অবস্থা হয়েছে তার মুখর মুখর কোনো সিবা সুরত নাই। এখন তারা অত্যন্ত দরিদ্র একটা ফ্যামিলি, মানে আয় রোজগারের মতন কেউ নাই, একমাত্র সেও রোজগার করে রুজি করে। তার মা হইলে গিয়া মানসিক প্রতিবন্ধী, মানসিক রোগী আর কি, আর দুইটা ছেলে আছে তার, আর হ্যাঁ ও চারিজন মানুষ তারা তখন এখন তার চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য নাই। আমরা যুব সমাজের পক্ষ থেকে প্রায় পাঁচ লাখ টাকা যুব সমাজের প্রচেষ্টা আর কি, আমরা এলাকাবাসীর কাছ থেকে পাঁচ লাখ টাকা তারে অনুদান দিছি তুলিয়া। তারা লং টাইম এগুলো চিকিৎসার দরকার আর কি, লং টাইম চিকিৎসা করার মতো সামর্থ্য তার নাই। এখন তার ইম্পর্টেন্ট যে যে খাস যে চিকিৎসাগুলো হয়েছে তার মধ্যে হলো অন্যতম হইলে তার নাক নাকর একটা চিকিৎসা, দাঁত, এরপরে চোখ, এরপরে গলা, এগুলো মানে কোন খুব ইম্পর্টেন্ট চিকিৎসা। এখন তো আর তারা কাছে টাকা নাই, এখন তারা মানে দেশবাসীর কাছে আবেদন করার তারা টাকা কিন্তু যদি আমরা সবার সহযোগিতা মিলিয়ে দিতাম পারি তে একটা গরিব ফ্যামিলি চিকিৎসা করাইতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এই মুহূর্তে আছি আমরা চাম্পাকান্দি গ্রামের বদরুল ইসলামর বাড়িত। তাইন গত জুলাই মাসের চার তারিখ একটা দুর্ঘটনার শিকার হয়েছেন। এলাকাবাসী এবং গ্রামের যুব সমাজ সবর প্রচেষ্টায় দীর্ঘদিন তাইনের চিকিৎসা চলছে। এই মুহূর্তে চিকিৎসার জন্য পুরোপুরি টাকা টাকা না থাকার কারণে তিনি এখন বাড়িতে আছেন। আমরা আশা করব এলাকাবাসীর কাছে, আপনারা দেশ বিদেশে যারা আছেন আমাদের এই বাইকে অর্থ দিয়ে এবং সব ধরনের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন।